প্রিয় বন্ধুগণ, দেখেন একটি এখানে আনারস বাগান দেখা যাচ্ছে। এটি আমাদের মধুপুরের অঞ্চলের কাকরাইল এলাকার জৈনক কৃষকের একটি বিশাল আনারস বাগান ছিল। হয়তোবা কোনো শত্রুতার জেরে সেই আনারস বাগানের সমস্ত আনারস কোনো দুর্বৃত্ত কেটে ফেলেছে। এতে করে কি হলো, হয়তোবা সে তার মনের হিংসাটুকু পূরণ করতে পারছে, কিন্তু কৃষকের কি হয়েছে জানেন? একটি আনারস বাগানে বিশাল অর্থ লগ্নি করতে হয়, সেই টাকা সে আনারস বিক্রি করে ওঠানোর চেষ্টা করত, কিন্তু এখন তার সমস্ত আনারস কেটে ফেলাতে তার সম্পত্তির যেমন নষ্ট হয়েছে, সে ঋণের দায়ে জর্জরিত হলো, মানসিকভাবে সে ক্ষতিগ্রস্ত হলো এবং তার একটি স্বপ্ন যে ছিল সেই স্বপ্নটাও নষ্ট হয়ে গেল। তো মানুষকে আমরা যদি ক্ষতি করি, তো তার সম্পদ যদি এভাবে নষ্ট করে দিই, তাহলে সে মানুষ সামনের দিকে কিভাবে এগিয়ে যাবে? এখন আপনার আমার চিন্তা পরিবর্তন করা উচিত, হিংসা পরিবর্তন করে মানুষকে ভালোবাসা।